নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে তাপ অধ্যায় থেকে আরও একটি প্রশ্ন নিয়ে। আজকের বিষয় অবস্থান্তর বা অবস্থার পরিবর্তন কাকে বলে, এর প্রকারভেদগুলি কী কী? তো অবস্থান্তর বা অবস্থার পরিবর্তন কাকে বলে? দেখো, তাপ প্রয়োগ বা অপসারণের দ্বারা পদার্থের এক ভৌত অবস্থা থেকে যখন অন্য অবস্থায় পরিবর্তিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় অবস্থান্তর বা অবস্থার পরিবর্তন। এই অবস্থান্তর বা অবস্থার পরিবর্তন প্রধানত তিন প্রকার। এক না সরি পদার্থের ভৌত যে অবস্থা তাকে তিনটে ভাগে ভাগ করা হয়, একটা কঠিন, তরল, গ্যাসীয়, এই তিনটে। আর যে অবস্থান্তর কথাটা বললাম এখানে, সেই অবস্থান্তর প্রক্রিয়াকে ছয়টি শ্রেণীতে ভাগ করা হয়। এক গলন, দুই বাষ্পীভবন, তিন ঘনীভবন, চার কঠিনীভবন, পাঁচ ঊর্ধ্বপাতন, ছয় অবক্ষেপণ। এই হলো টোটাল ছয়টি অবস্থান্তরের পর্যায়।